তিনি চলে যাওয়ার আগে শেষ ম্যাচ পরিবারকে অসিয়ত করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক থাকার তারপরেও মানুষ আমার বুলবান্ধি হতে পারে এই জন্য শুরু তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ আই এম কনফিউসিন তিন লক্ষ অনেক দিনের ব্যাপার তো বললেন যে এই টাকাটা সংগঠনের পৌঁছে যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সব সবকিছু ওয়াক করে গেছেন এখন বাকি থাকলো কি কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম তারা বলল যে এটা শেষ জীবনের ওনার নাসিহা ও সিয়ত এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন শহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলিয়াসম মোহাম্মদ মুজাহিদের কারাগারের ভিতর থেকে লেখা না সিহা এই সংগঠনের জন্য আজকে আমাদের হাতে বই আকারে তুলে দিচ্ছে তাফিম পাবলিকেশন্স এবং এর কারিগর হিসেবে কাজ করেছে তারই কলি টুকরা আমাদের স্নেহের আলী আহমদ মাহরুস প্রকাশনা অনুষ্ঠানের মূলক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের অতি সম্মানিত সদস্য সদস্য বৃন্দা এবং আজকের উপস্থিত ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ কে আমাদের ইসলামের কেন্দ্রে যে সোনার মানুষেরা কাজ করেছিলেন আল্লাহ তালার পছন্দ এক সময় এই সমস্ত স্টেজে যারা সামনে সারি বসতেন আজকে তাদের সবাইকে আল্লাহ তালা তার কাছে নিয়ে আমরা অসন্তুষ্ট নই আমরা সন্তুষ্টির উপরে সন্তুষ্ট দরবারে তিনিও যেন তার এই গুলামদের উপর পুরাপুরি সন্তুষ্ট হয়েছেন সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত আমার আগে যারা কেন্দ্রে কাজ করেছেন তারা সকলে তাদের ঘনিষ্ঠ সাহায্য পেয়েছে শহীদ আমের জমাত দুই হাজার নয় সালের তেইশ ডিসেম্বর আমাকে ডেকে হুকুম করলেন যে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আস তিনি অবশ্য বলেছিলেন যে দশ সালটা মাসের প্রথম পনেরো দিন কেন্দ্রে কাজ করবা আর শেষ পনেরো দিন হোক চোদ্দ দিন হোক ষোলো দিন হোক তুমি সিলেটে এবং এগারো সালের পয়লা জানুয়ারি থেকে তোমার গাড়টি বুসকা নিয়ে পুরোপুরি টাকায় চলে আসতে চেষ্টা করেছিস আমি আনাওয়া তো আনা করার তবে আমার আর ওরকম পনেরো দিনের জন্য যাওয়া সিলেটে হয় পরিস্থিতি দ্রুত খারাপের দিকেই গড়াল আর আমিও বঞ্চিত থেকে গেলাম সিলেটে আপন জনদের কাছে যাওয়ার নয় পরম আপন যারা আমাদেরকে নিপুণ হাতে সংগঠন শিখিয়েছিলেন দিনের পথে উদ্বুদ্ধ করেছে এই সমস্ত নেতৃবৃন্দের সাহর্য থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে গেলাম আমার মতে এ পর্যায়ে বঞ্চিত কেন্দ্রের আর কোনো কর্মী ছিল সবাই তাদেরকে দীর্ঘদিন পেয়েছে যে বইটা আমি দেখলাম ছেড়ে এটার কিছু তিনি এটার মধ্যে সীমাবদ্ধ না যখন সরকার পরিচালনার অংশীদার হলেন প্রথম দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের সফরের যে অংশ সরকারি কাজের সাথে সম্পৃক্ত এইটার বেবার যানবাহন যাতায়াত খাদ্য পানীয় সব কিছু বহন করবে সরকার আর যে অংশটা সংগঠনের সাথে সম্পৃক্ত ওখানে গাড়ি খাদ্য সব কিছু যা আছে সব কিছু বহন করবে সংগঠন আমরা চেষ্টা করেছি সারা দেশে ওনাদের এই নাসিহা বুঝার এবং পালন করার একবার তিনি সিলেট সফরে গেলেন আগে আমাকে বললেন যে আমার ওয়াইফের কথা বললেন ওরে বলবা যে ও যেন রান্না করে পাঠায় থাকবেন সার্কিট হাউস আমি বললাম হ্যাঁ আমি আপনার কর্মীকে আপনার হুকুম বা ডিজায়ার যেটা বলেন আমি জানাই দেব আমার মিসেসকে জানালাম সে বললো উনি যদি আমাকে কর্মী স্বীকার করেন তাহলে আমার হাতের রান্না আমার বাসায় এসে খেতে হবে আমি সার্কেট হাউসে পাঠাবো সার্কেট হাউসে আমার চেয়ে আরও ভালো রান্না বড়া করার লোক আছে বাবুর চেয়ে আছে সরকারি বাবুর চেয়ে তারা খাওয়া এখন সেক্রেটারি জেনারেলকে আমার সালাম দিবা বলবা যে উনি যেটা চয়েস করবেন সেটাই ফাইনাল উনি যদি বলেন যে সার্কেট হাউসে বসে খাবেন তাহলে বাবরছি হবে সার্কেটাউসের বাবরছি আর উনি যদি বলেন যে তার কর্মীর হাতে রান্না খাবো তাহলে এই বাসায় এসে এই চাকে দেখে যেতে হবে আমি বললাম যে বাসাকে কিছু বদলাইতে বলে না আমার বাসা হু হুবহু ওনাকে পৌঁছাব বাসাটা কড়া ছিল আবেগগণ ছিল আমি আবেগের কথা না বলে কড়াটাই বলে দিলাম উনি বললেন কবল আমি তোমাদের বাসায় যাব এটা বললেন না যে আমার এই টাইট সময়ের ভিতরে পারবো কি সময় সমন্বয় করা অন্যান্য কাজ আছে কিচ্ছু বললেন সাথে সাথে রাজি হয়ে গেল সেই দিন থেকে আমি সবক নিয়েছি এবং এখন চেষ্টা করি বাকি জিন্দিগির পরবর্তীতে কোনো জায়গায় খেতে হলে আমি জিজ্ঞেস করি এটা কার বাসা কোথায় রান্না হবে তো কর্মসূচিতে যেখানে যাই খুব টাইট না হলে তারা যদি আমার শ্বাস বন্ধ অবস্থায় না রাখে আমি বলি যে না আমি বাসায় গিয়ে খাবো এখানে আনবেন না কষ্ট করে আমি আমার দায়িত্বশীলকে দেখেছি যে তার তার একজন কর্মীর একটা চিন্তাকে তিনি কিভাবে সম্মান করেছেন এটা তো আমার জীবনের লেসা বাবরুর বলে নাই প্রকাশ করে নাই পুরোপুরি বিষয়টা যে একটা বিষয়ের শহীদ পরিবারকে আমরা সহযোগিতা করেছি বিষয়টা এমন ছাত্র জীবনে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি হযরত মৌলানা আব্দুল আলী রাহিমুল্লাহকে তিনি বলেছিলেন যে আমার একটা সন্তানকে আল্লাহর জন্য আপাদমস্তক আলিফ টু গিয়া আমি ওয়াক করে দিতে চাই এটা হলো আলী আসান মুজাহিদ এবং তিনি তার পিতার এই কথা স্মরণ করেই তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন কঠিন সময়ে তার নাম ছিল মারুফ এটা হয়তো আমরা অনেকেই জানি না আমরা মারুফের উপরেই ছিলেন মনকার থেকে আমাদের দেখা মতো তিনি অনেক দূরে কারাই কারা নামটা দিয়েছিল আমি জানি না এই নামের যথার্থ বাস্তবায়ন আবার পিতা যে নামটা রেখেছিলেন সেটারও যথার্থ বাস্তবায়ন আমি তার গায়ে কোনো দিন তখনকার আমলের আমার হিসাব মতো ছয়শো টাকার কোনো কাপড় দেখিনি তিনি যেভাবে রেজাউল করিমের মতো অনেককেই পরামর্শ দিতেন নিজে কিন্তু সেটাই ফলো করতেন তার ইন্তেকালের পরে শহীদ পরিবার আমাকে তার কিছু জামা কাপড় উপহার দিল স্মৃতিশ আমি তাদের কাছে কৃতজ্ঞ খুব যত্নে রেখে দিয়েছি সেই পরেতে উল্টাইয়া দেখলাম যে আমার আইডিয়ার কোনো বেশ কম শেষ পর্যন্ত হয়নি ওইটাই তিনি চলে যাওয়ার আগে শেষ মেশ করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক থাকার তারপরেও মানুষ আমার বুলবাল্লি হতে পারে এই জন্য কাফার শুরু তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ আই এম লক্ষ অনেক তিন দিনের ব্যাপার তো বললেন যে এই টাকাটা সংগঠনের পৌঁছে যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সবকিছু গেছেন এখন বাকি থাকলো কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম তারা বলল যে এটা শেষ জীবনের সিহা এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলে পরে তার গলায় ফাঁসে রসে গেছে তিনি সংগঠনের হকের কথা ভুলেন আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন এর প্রসঙ্গনটা আন দিয়ে যে তাকে এনেছিল তিনি আসলে তিনি সংগঠন এবং সংগঠন মানে তিনি এরকম অবস্থা ছিল আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন এটা বিশাল স্যাক্রিফাইস এই সমস্ত লোক অন্ধ ছিলেন না বোবা ছিলেন না হাত বা ভাঙ্গা ছিল না পঙ্গু ছিলেন না মস্তিষ্ক বিকৃত ছিলেন না তারা ইম্বেসাইল ছিলেন না আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে নৈতিকতা দিয়ে শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছে দশ জনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন যে কোনো উন্নত পেশা তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে এরা আসলে ছোটো লোক এটা হীনমন্নতা তারা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আমার সঠিক অনুসারে খেলাফতের বোঝা ঘাডে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন অমর আপনার হাত্তা তালা তার হাত ধরে থামাই দিলেন কোথায় যান আপনি তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি বললেন যে এতদিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন এখন আপনি উম্মার প্রপার্টি এখন এই কাপড়ের গাড়টি আপনি আর বহন করতে পারবেন না এখন উম্মার বুজা আপনাকে বহন করতে হবে সে বুজা ফেলে দিয়েছিলেন সে বুঝা রেখে দিয়ে উম্মার বুঝা কাড়ে তুলে নিয়েছিলেন উমর কলিজার টুকরার স্ত্রী একই দে বললেন খলিফাতুল মুসলিম মানুষের জীবনে আনন্দ হিল্লুল থাকে আমার পরিবারে সাদামাটা মাটা সবকিছু এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে পারি তা আমি ঈদের জন্য বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করবে বললেন না পুরো অ্যামাউন্টটা নিয়ে নিলেন স্থির হাত থেকে বায়ুল মালের হাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত এটা লাগে নাই অবশিষ্ট এখন ঈদের দিন কিছু আনেননি স্ত্রী জিজ্ঞেস করছেন আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার কোনো লক্ষণ দেখছি না তিনি বললেন যে এটা মাওলার জিম্মায় পাঠিয়ে দিয়েছি তোমরা যা প্রত্যাশা করেছ তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা আছে শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদের জিন্দিগির এই শেষ ওসিয়ত সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাকে আমার সহকর্মীদেরকে এই পথে আমরা যারা চলব আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে আমানতদারি নিয়ে চলতে হবে শুধু সংগঠনের নয় যে কোনো মখলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে শুধু মানুষ নয় একথা মনে করেই আমাদের চলতে হবে এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য এ রচনা আমার সাথে কতটুকু মিলি গরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে তাহলে তার এই উপহার আমাদের জন্য শুধু অনাসার্থক হবে ইনশাল আমি পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহর দরবারে এই শহীদদের রক্তের উত্তরাধিকার রোহানি উত্তরাধিকার জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছে আল্লাহ যেন তাদের সকলকে শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ামত যেন তাদেরকেও দান করেন এবং মহলার দরবারে আরও বিনিত হব যদি এর চেয়ে তো বেশি যদি আল্লাহ তাদেরকে দান করে আমি গভীর দুঃখ প্রকাশ করছি শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ মুখে বলি কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না যেভাবে খুশখবর নেওয়া তা যে পারি না মাঝে মাঝে নিজেকে ছোটো মনে হয় অপরাধী মনে হয় একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনাকে আপনারা ক্ষমা করে দেবে। আমি এমন একটি মানুষ ছাত্র জীবনে সারা দেশে দায়িত্ব পালনের একদিনের আমার কোনো অভিজ্ঞতা নেই দশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই আবার আমাদের মাতার তাজ নেতৃবৃন্দের সাহায্য যে পাওয়াটাও আমার হলো না বিদ্যুতের চমকের মতো সামান্যটা আছে মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্য মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে এ কাজ করতে পারে না কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠায় কেন মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না তা আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বলতম দায়িত্বশীল কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবে এবং আমার জন্য দোয়া করবে সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবে জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দের রেখা যাওয়া আমাদের আমরা যেন কোনো খেয়াল মতো না করি আমাদের কোনো ভুল সিদ্ধান্তে শহীদ কাফেলার জন্য কোনো ক্ষতি না হয় আমাদের চিন্তা কথা এবং কাজ যেন জনগণের একদম হৃদয়ের সাথে দেয় হৃদয়ের অংশ বানিয়ে দেয় আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম সবক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম

আমি তোমাদের জন্য কিছু কথা বলতে চাইছি। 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 তোমাদের জন্য কিছু Thank <laughs> you.